দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করব। এই দেখো বন্ধুরা, আজকে আমি কি করব, ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কাঁচা লঙ্কা। আর ঝিঙেগুলো এরকম যদি সবুজ সবুজ একটু খোসা থাকে কোনো অসুবিধা নাই, খেতে আরও টেস্টি লাগে। তাই জন্য সবুজ ভাবটা থাকলে আরও বেশি লাগে, ভালো লাগে খেতে। হ্যাঁ, আর ঝিঙে তো জানো একটু মিষ্টি মিষ্টি হয়। অতএব চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি বানাবো আজকে। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে চিংড়ি মাছ এবারে আমি ভেজে ফেলবো। তেলের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর ঝিঙেটাকে এরকমভাবে কেটেছি, এরকমভাবে কেটেছি, এরকম সবুজ সবুজ এরকমভাবে কেটেছি, আর কাঁচা লঙ্কা। এরপর আমি এই চিংড়ি মাছটা নামিয়ে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এই চিংড়ি মাছটা আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি দেবো ফোড়ন। এ দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এবার গ্যাসটা বাড়িয়ে দেবো। আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ভাজা ভাজা করব, কিন্তু বেশি ভাজবো না। আর এখন নুন হলুদ কোনোটাই আমি দেবো না, একটু পরে দেবো নুন হলুদটা। এর মধ্যে এবারে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটা মিক্স করে নিয়েছি, মিক্স করেছি। এবারে ঢাকা দিয়ে দেবো। আর এবারে এটা গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, না বেশি জোরে না বেশি আস্তে, মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এবার এটা সেদ্ধ হবে। এবার আমি ঢাকনাটা খুলবো। দেখো এবার বেশ আর একটুখানি ফুটিয়ে পরে আমি নামিয়ে ফেলবো। আর সবজিগুলো দেখো কি সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। এরকম সবুজ সবুজ থাকলে ভালো লাগে খেতে, বেশি মিষ্টি মিষ্টি লাগে। আর ঝিঙে তো এমনি মিষ্টি, আর চিংড়ি মাছ যেই সবজিতে পড়বে সেটাই টেস্টি। তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দেবো।
আর এটা আমার বানাতে সময় লেগেছে প্রায় 25 মিনিট মতন। একটু ঝোলও আছে, ওই ঝোলটা থাকবে না, টেনে যাবে। এটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। কিচ্ছু দিইনি, জলও দিইনি, শুধু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে করলাম আর ভাজা জিরে গুঁড়ো, দারুণ লাগে। এবার আমি নামিয়ে ফেলবো।
আমি তোমাদের অ্যানাটমির ক্লাস,
দেখো তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
যদিও তোমরা জানো, মানে অনেকটাই তোমরা এই যেটা আমি বলবো সেগুলো।
তোমরা বানিয়ে কমেন্টসে অবশ্যই জানিও। টাটা।